নমস্কার, আজকে আপনাদের নিয়ে চলে এলাম ৫১ শক্তিপীঠের প্রথম পীঠ, পূর্ব মেদিনীপুরের তমলুকের বর্গভীমা মন্দির। সতীর বাপায়ের গোড়ালিটি এখানে পড়েছিল বলেই হিন্দুদের বিশ্বাস। বর্গভীমা বা বীররূপা মাতা বঙ্গদেশের পৌরাণিক তাম্রলিপ্ত জনপদের অধিষ্ঠায়ী দেবী। তিনি হলেন কালী, মতান্তরে তিনি উগ্রতারা। এটি একটি শক্তিপীঠ, জাগ্রত মন্দির। প্রাচীন তাম্রলিপ্ত বিভাষক নামে পরিচিত। ৫,৫০০ বছর আগে ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ মাকে প্রতিষ্ঠা করেন। রাজা তাম্রধ্বজের খুব শোল মাছ প্রিয় ছিল, তাই এক মিশরি রাজার বাড়িতে প্রতিদিন জ্যান্ত শোল মাছ নিয়ে আসতো। একদিন সে মিশরি সেই শোল মাছ আনতে গিয়ে শোল মাছটি রাস্তায় মরে যায়। তখন মিশরি ভীষণ কান্নাকাটি করতে থাকে এবং কারণ সে জানে যে এখন রাজার বাড়িতে যদি এই মৃত শোল মাছ নিয়ে যাওয়া হয় তাহলে তো এই রাজা তার শাস্তি হতে পারে। তখন সে খুব কান্নাকাটি করায়। তখন মা বর্গভীমা এক কুমারী কন্যারূপে মিশরির কাছে আসে এবং বলে যে এই মন্দিরের পেছনে, মন্দিরের পাশ মানে এখানে একটি পুকুর আছে, সে পুকুরে যদি ওই মাছটাকে পুকুরের জলে যদি ধোয়া হয়, পুকুরের জল যদি দেওয়া হয় তাহলে মাছটি জীবন্ত হয়ে যাবে। এভাবেই ওই মিশরি প্রত্যেক দিন ওই রাজার বাড়িতে শোল মাছ নিয়ে আসতো এবং কথিত আছে যে তাই মৃত শোল মাছও বেঁচে গেছিল। তো রাজা এই খবরটা জানতে পারে এবং মিশরি রাজাকে জানিয়ে দেয়। তখন রাজা প্রমাণস্বরূপ সেটা প্রমাণ করার জন্য একটি মৃত শোল মাছকে সেখানে নিয়ে আসে এবং পুকুরের জলে ছেড়ে দেওয়া হয়। দেখা যায় সেই শোল মাছটি জীবিত হয়ে যায়। তারপর থেকেই মন্দিরের নির্মাণকাল সেন যুগে, মানে বনলাল সেনের আমলে তৈরি হয়। মন্দিরের চারটি অংশ: মূল মন্দির, জগমোহন, যজ্ঞ মন্দির, নাট মন্দির। মন্দিরের বাইরের দেয়ালে অষ্টাদশ শতাব্দীর শৈলী ২৭টি পোড়ামাটির দেবদেবী মূর্তি রয়েছে। হিন্দু বিদ্বেষী কালাপাহাড়ও এই মন্দিরের সামনে এসে থমকে গিয়েছিল। এই মন্দিরকে তিনি ধ্বংস না করেই শক্তি হারিয়ে ফিরে গেছিল।
দেবী এখানে চতুর্ভুজা দেবী শিলারূপে। পয়লা বৈশাখ থেকে চৈত্র মাস সমস্ত যোগেই মায়ের পূজা হয়। দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয়। পয়লা বৈশাখ, বিপত্তারিণী, ফলহারিণী কালিকা পূজা, শারদীয়া দুর্গা পূজা, দীপান্বিতা কালিকা পূজা, রটন্তী কালিকা পূজা, সমস্ত অনুষ্ঠানে এখানে ভক্তের প্রচুর সমাগম।
আমার এত সৌভাগ্য ছিল যে আমি মায়ের সন্ধ্যা আরতিটা মন ভরে এখানে বসে দেখার সুযোগ পেয়েছিলাম। দেখুন।
অন্নদামঙ্গল কাব্যেও এই মন্দিরের উল্লেখ আছে। ভোগ হিসাবে এখানে মাকে কিন্তু শোল মাছের টক দেওয়া হয়। এখানে এই মন্দিরে আসতে হলে আপনাদেরকে মেচেদা থেকে বাস স্ট্যান্ডে গিয়ে, মেচেদা বাস স্ট্যান্ডে গিয়ে ওখান থেকে তমলুক বা হলদিয়ার বাস ধরতে হবে। সেখানে নেমে তমলুকে নেমে ওখান থেকে টোটো করে আপনাকে এই বর্গভীমা মন্দিরে যেতে হবে। অথবা দীঘা বা হলদিয়াগামী ট্রেনে উঠে মেচেদা তমলুক স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে বর্গভীমা মন্দির হচ্ছে মাত্র 15 মিনিট, আপনারা চলে আসতে পারবেন।
চলছে তাই তো?
আমি।